ভালোবাসার আলো আঁধার।
তোমার জন্য ভালোবেসে নিয়ে এসেছে, আর ভালোবাসার জিনিস কখনো ফেরত দিতে নেই।
মদ কোনো সমাধান না বাবা। নন্দিনী মার সাথে তুমি কথা বলো, অনেক সমস্যার সমাধান শুধু কথা বললেই শেষ করা যায়।
তোমাদের কিন্তু অনেক সুন্দর জুটি, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তাই এই জুটিটা পার্মানেন্ট করে নিচ্ছ না কেন?
আমার মনে হয় কাজী সাহেব চলে এসেছে।
ঢাকা ধানমন্ডি নিবাসী শমশের সাহেবের ছেলে শাহিনের সাথে আপনার বিবাহের অনুমতি দিয়েছে। আপনি কিন্তু রাজি আছেন? আপনি যদি রাজি থাকেন তো বলুন আলহামদুলিল্লাহ কবুল। বলুন আলহামদুলিল্লাহ কবুল।
জ্যোতি, বলো কবুল।
বলো মা, বলো।
কবুল।
কবুল।
আপনারা কি সবাই শুনেছেন?
হ্যাঁ শুনেছি।
আলহামদুলিল্লাহ কবুল বলেছে, সবাই শুনতে পারছেন তো? নেন টাকা সই করে নেন তো। এখন আমরা নবদম্পতির জন্য একটু আল্লাহর কাছে দোয়া করি। সবাই হাত তুলেন,
সবাই যার যার সেলফোন মিউট করে রাখো, দোয়া করার সময় আওয়াজ যেন না হয়।
সবাই হাত তুলেন। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা, আমি নবদম্পতিকে এখন আপনারা ঘরে নিয়ে যান।
ফোন ধরছে না তো নন্দিনী।
বাবা আরেকবার আরেকবার কল দাও বাবা।
আচ্ছা মুরব্বী আসি। হ্যাঁ, আবার অন্য জায়গায় একটা কাজ আছে তো, একটু তাড়া আছে।
খেয়ে যান।
আসি, আসসালামু আলাইকুম।
হ্যালো নন্দিনী।
আমি নন্দিনী না, অপূর্ব। হ্যাঁ, নন্দিনীর সাথে এসছি ওর শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। তোর কিছু বলার থাকলে আমাকে বল, বলে দেবো ওকে।
না, আমার কিচ্ছু বলার নেই।
কিরে অর্ক, তুই তো নতুন চাচির জন্য যে উপহারটা এনেছিস সেটা দিবি না?
তুমি তো দিয়ে দিয়েছো।
আমি দিয়েছি, তুই আবার দে।
নতুন চাচি, এটা তোমার জন্য।
Thank you, thanks a lot.
আহা ভাবি, তোমরা এসেছো এই তো যথেষ্ট, এগুলোর আবার কি দরকার ছিল?
শাহিন ভাই, রেওয়াজ বলে একটা কথা আছে, আত্মীয়ের আনন্দের দিনে আত্মীয়রাই তো উপহার দেবে।
হ্যাঁ, আমিও তো সেই কথাই বলছি। আরে আজকে একটা আনন্দের দিন, সবাই কত খুশি হবে, তা না সবার দেখি মন খারাপ। এই যে মুন্নি, নার্গিস, ইমন, এমনকি আম্মাও।
আপনি খুশি তো? আপনি সবাইকে খুশি করিয়ে নেবেন, আমি জানি। আপনি থাকতে কোনো চিন্তা নেই।
হ্যাঁ, তা তো সবাইকে আসলে খুশি করে নিতেই হবে, তাই না?
কি হইলো? কি হইলো? কি হইলো? কি হইলো মাইন বাবাজি?
সবার জন্য কথা না চাচা, কথা সবার জন্য না।
বাবা, বাবা কই যাইতেছ তুমি? বাবার রাগের মাথায় কই যাইতেছ তুমি?
ছাড়ো।
বাবা, বাবা, ভাই, ভাই, বাবা রাগের মাথায় আমার কিছু কইরো না বাবা। আল্লাহ, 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 তুমি আমার মাইন বাবাজিরে শান্তি দাও আল্লাহ। আল্লাহ, আমার মাইন বাবাজি যন্ত্রণার মধ্যে ভুগতেছে, তার রক্ষা করো আল্লাহ, তুমি তার রক্ষা।
নতুন চাচি, তুমি অনেক সুন্দর, এতগুলো সুন্দর।
তুমিও অনেক সুন্দর, এতগুলো সুন্দর।
উফ, আমার গালে আমার বউ ছাড়া আর কেউ চুমু খাবে না। কিন্তু তুমি খাও, ঠিক আছে। বড় হলে আমি তোমার মতো সুন্দর বউকে বিয়ে করব।
আচ্ছা অর্কবাবু, এখন জ্যোতিকে জ্বালিও না তো, এসব সবাই খেয়ে নাও, এসো।
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। অর্ক খুব ভালো ছেলে, তাই না?
অর্ক ভালো, চাচাও ভালো, নতুন চাচিও ভালো, কিন্তু আগের চাচি তুমি কিন্তু ভালো না। তুমি খালি সবাইকে বকাঝকা করো।
আজকালকার বাচ্চারা সত্য কথা একদম পেটেই রাখতে চায় না, সবার সামনে আসল কথাটা বলে ফেলে।
এই নাটক এবার তোমরা বন্ধ করো। সবাই খাওয়া দাওয়া করে যে যার ঘরে যাও। নন্দিনী এসো মা, খেয়ে নেবে চলো। অপূর্ব চলো।
আম্মা, আব্বা, তোমরা এক মিনিট একটু দাঁড়াও।
চিরসুখী হও।
সুখ, ওদের সুখ আমি চিরদিনের জন্য শেষ করে দেব।
থাক, আমাকে সালাম করতে হবে না। এমন কোনো কাজ তোমরা করনি যার জন্য তোমাদের সালাম নিতে হবে, আশীর্বাদ করতে হবে। শাহিন, একটা কথা মনে রাখবি, তোদের এই বিয়েতে আমি মত দিয়েছি শুধুমাত্র এই বাড়ির সম্মান রক্ষার জন্য। এর চেয়ে বেশি তোরা কেউ আমার কাছে কিচ্ছু আশা করবি না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার সকল নিয়ে বসে আছি সর্ব। লাইটটা অফ কেন? আর লাইটটা অফ কেন? জানো না আমি অন্ধকারে থাকতে পারি না? অন্ধকারে থাকতে পারি না, থাকতে পারবো, থাকতে হবে। কে? কে ওখানে? কথা বলছেন না কেন?
মাহিন, তুমি?
হ্যাঁ, আমি।
আপনারা কি ব্যাপার, তোমরা এখানে?
হ্যাঁ, বাহ, সব শেষ। বিয়ে আমরা দিলাম আর আমরাই দাওয়াত পাইলাম না, এটা কেমন বিচার? সেই জন্যই আয় পড়ছি নিজে নিজেই দাওয়াত খাইতে। আমাকে লেনা দেনাটা মনে আছে তো?
আরে হবে হবে, সবই হবে। তোমরা এখন যাও, আমি তোমাদের সাথে পরে যোগাযোগ করে নেব।
আহ, জব্বর গন্ধ বাড়াইছে। হ্যাঁ, কাচ্চি কাচ্চি বিরিয়ানি রান্না হইতেছে না? অহন তো যাওয়া যাবো না, কাচ্চি বিরিয়ানি খায়া তারপরে আজকে যাবো। হ্যাঁ,
আরে সব হবে, সব হবে, তোমরা এখন যাও তো, আমি পরে তোমাদের সাথে যোগাযোগ করে নেব, যাও।
কি ব্যাপার, কি হয়েছে? কোনো সমস্যা?
আরে না না, কোনো সমস্যাই না, কোনো সমস্যা না। মুন্নি, ওদেরকে ঘরে নিয়ে যা তো। ইমন, বাবাকে নিয়ে যাও, খাবারের ব্যবস্থা করো। নার্গিস, খাবারের ব্যবস্থা কর। যাও মামা, খাও। অর্কবাবু যাও। নন্দিনী যাও না, অপূর্ব সাহেবকে নিয়ে যাও, খেতে বসো, যাও। দেখো, তোমাদেরকে অনেক টাকা দিব, আরো টাকা দিব, তাই বলে তোমরা এভাবে ঘরের ভিতর ঢুকবে কেন? কি আশ্চর্য!
কারা এসেছে আরজু? খেয়ে যেতে বলো।
এই তো পারমিশন পাই গেলাম গা, এখন খাউন দেন, তারপর খায় যাই।
দেখো, আমার কাছে এখন টাকা নেই, আমি পরে দেব, এখন তোমরা যাও।
বাড়ির কারো কাছ থেকে লয়ে দেন, নইলে কিন্তু আমরা এখান থেকে যাবো না। হ্যাঁ, নইলে সরেন তো, সরেন সরেন।
কি হলো, কোনো সমস্যা?
না, আসলে ওরা তো পাড়ারই ছেলে, ও কিছু না। আচ্ছা নন্দিনী, তোমার কাছে হাজার পাঁচেক টাকা হবে?
হুম।
আমাকে একটু দাও না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Okay, thank you. এই নাও তোমাদের টাকা, বাকিটা পরে, এখন যাও।
আজকে গেলাম, দেখা হইব পরে। আয়।
ওরা আসলে কে?
এত জেনে তুমি কি করবে বলো? এই যে তোমার সাথে যে অপূর্ব সাহেব আছেন, তিনি তোমার কে সেটা কি আমি একবারও জানতে চেয়েছি? সে তোমার পিছে পিছে এই বাড়ি পর্যন্ত চলে আসলো, তাও তো কিছু জানতে চাইলাম। যা বোঝার আমি বুঝে নিয়েছি। বিয়ে খেতে এসেছো, বিয়ে খেয়ে চলে যাও, যাও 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 যাও। আর হ্যাঁ, টাকাটা আমি সময় মতো তোমাকে পাঠিয়ে দেব, সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আরে বোরহানি তো এখনো দেওয়া হয়নি। কি রে মুন্নি?
আমি জানি মাহিন, তুমি এখানে কেন এসেছো।
জানেন।
তুমি অনেক কিছু জেনে এখানে এসেছো।
নন্দিনী, এবার কিন্তু তোমাকেও কিছু একটা করতে হবে। অর্ককে নিয়ে আর কতদিন একা একা দিন কাটাবে বলো তো? আমি অবশ্য তোমার বস মাহিনের কথাই ভেবেছিলাম, কিন্তু আজকে যিনি এসেছেন তিনিও কিন্তু খারাপ না।